আমি বলবো যে so far the best performance. তো সেই জায়গা থেকে আফরান নিশোর বেস্ট পারফরম্যান্স হচ্ছে দাগি।
Thank you so much.
আমি সিনেমা দেখে ইউজুয়ালি কখনো আমার চোখে পানি আসে না, আমি এই দাগি দেখে চোখে পানি আসছে।
ভিতরে শাকিল, রনি দুজনই বসা ছিল, তো ওরা ভাবেছে তোরা হাসলে আমি হাসবো, কিন্তু তো বেস্ট পারফরমেন্স সো ফার দাগিতে।
হ্যাঁ, ওইটা ছিল নিশোর বেস্ট পারফরম্যান্স আসলে ও লাইফে। না, জাস্ট জোকস অ্যাপার্ট, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। ইউজুয়ালি আমি ক্যামেরায় যখন আপনাদের সামনে কথা বলি, আমি একটু তথ্য উপাত্ত কিছু আসলেই নিশো আমার দিকে ঠেলে দেয় যে এটা শাকিল বলবে। কিন্তু একটা কথা আমি একটু মেনশন করতে চাই, নিশোর সাথে বহুদিনের পুরানো বন্ধুত্ব, তো সেখানে অনেক নাটকের কাজ করেছি আমরা একসাথে, ওটিটির কাজ এবং সিনেমার কাজ, সেকেন্ড সিনেমা। আমি বলবো যে so far the best performance Afran নিশোর। এবং আমি আমি সিনেমা দেখে ইউজুয়ালি কখনো আমার চোখে পানি আসে না, আমার চোখে পানি আসতে অনেক টাইম লাগে <laughs> না, কিন্তু আমি এই দাগি দেখে আমি দুইবার না তিনবার সিনেমা হলে দেখলাম, চোখে পানি আসছে।
এখনো আছে, এখনো আছে।
এবং আমি বহু অডিয়েন্সকে কানেক্ট করেছি যে আমার ফিলিংটা কি, মানে এটা কি পার্সোনাল ফিলিং নাকি না আমি যদি আমার পুরো টিমকে নাও চিনতাম, সিনেমাটা যদি আমরা নাও বানাতাম তাহলে কি আমার একই ফিলিং হতো কিনা। তো এখানে আমি শিহাব শাহিনকে আমি ক্রেডিটটা দিব, সে যে গল্পটা যেভাবে বলার চেষ্টা করেছে এবং ফাইনালি যে গল্পটা যেভাবে ল্যান্ড করিয়েছে, দর্শকের চোখে পানি আনতে বাধ্য করেছে। যদি আমার চোখে পানি এসে থাকে তার মানে একটা সেকেন্ডের জন্য হলেও যে কোনো দর্শকের চোখে একবার হলেও পানি আসবে। কারণ এটা আমরা বারবার বলেছি যে এটা একটা রিডেমশনের গল্প। আফরান নিশোর এবং আপনারা ট্রেলার যে দেখেছেন সেই ট্রেলারেও আপনার দর্শকরা কিছুটা আঁচ করতে পারে, কিন্তু ট্রেলারে তো অনেক সময় অনেক মিসলিডিং অনেক কিছু থাকে যাতে দর্শকরা সিনেমা হলে গিয়ে এন্টায়ার গল্পটা দেখতে পায়। তো সেই জায়গা থেকে আফরান নিশোর বেস্ট পারফরম্যান্স হচ্ছে দাগি।
Thank you so much, thank you.